বন্ধু, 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 একটা ঘটনা শুনবি?
হ্যাঁ, বল, কি হয়েছে, কি?
একটা ঘটনা হয়েছে বন্ধু, বয়, তাই বসি, গল্পটা শোন। আচ্ছা বন্ধু, গল্পটা শোন তাইলে।
বল বন্ধু, শুনি।
গতকাল আমি আর আমার এক ভাই হাঁটতে বেরিয়েছি, ঠিক আছে? আর দুজন মানুষ কাজ করতেছে। এবার ওখানে গেলাম, যাবার পরে গল্প করতে করতে আমার ভাই বলতেছে, তুই জানিস যে আবুজার এমন লোক, শুক্রবারে কোনো নামাজ টামাজ নাই তার, শুধু কাজ।
তারপর?
এবার মনে করো যে ওই যে গল্প হচ্ছে, হয়তো মানে আবুজার চল গেছে, চল যাওয়ার পরে আরেক ভাই, হ্যাঁ, যে মনে করো ঈদের দিনও নামাজ পড় না। নাসির খান বলতেছে, হ্যাঁ, গালাগাল দিছে প্রথমে, দেওয়ার পরে বলতেছে যে ও কি মানুষ, ও কবরে গেলে ওর কি হবে? ওই একটা ঈদের দিন, বছরে একটা ঈদের দিন, তাও কামাই করা জ্বালায় ব্যস্ত থাকে। আর আমি ওই জায়গায় বলতেছি যে, ভাইয়া, শুক্রবারে নামাজ পড়ে কি হবে যদি ওয়াক্তীয় নামাজ না পড়া হয়? তুই বল বন্ধু, ওয়াক্তীয় নামাজ না পড়লি,
কোনো ঈদের নামাজ হয় না।
ঈদের নামাজ হয় না।
না।
আর ওগুলো জুম্মা নামাজ পড়ি কোনো লাভ আছে? ফতোয়া দিচ্ছে কনে ওই যে গরিবের হজের দিন, তো ও ওয়াক্তীয় নামাজ পড়তে না, হজ করে ও কি করবে? হাজিরা হলো মুরব্বি, ওরা যদি এইরকম করে তাহলে আমার কাছে যুব সমাজের কি হবে বল, বল তো বন্ধু।
আমার যুব সমাজটা আমার ঠিক ওই পর্যায়ে চলে যাবে, কেননা বড় মানুষ যদি এরকমই করে, আমার তো সমাজটা এমনি ওইরকম উঠে যাবে, আমরা তো শিখবো তাদের দিক।
বন্ধু, তাহলে তুমি বলো যে এই মানুষ আর কবে ভালো হবে, কবে নামাজ পড়বে?
আরে বন্ধু, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমার উম্মতদের যতদিন তারা বেঁচে থাকবে, তাদের কোনো আশা কখনো মনের থেকে যাবে না, একটার পর একটা আশা থাকবে, একটার পর একটা আশা থাকবে। মানুষ না মরে যাওয়া পর্যন্ত আশা কখনো ফুরায় না।
বন্ধু, তুমি ঠিক বলিছ। ওরা এখনো 70 বছর বয়সে যে সময় নামাজ ভর্তি হইল না, ওকে আল্লাহ হেদায়েত দেবে না। হায় রে সমাজ।
বন্ধু, আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার হেদায়েত যেন তাকে দান করুক।
Thanks for watching. Thanks for watching.